গর্ভধারণ সাধারণ ঘটনা হলেও গর্ভকালে আশপাশের মানুষের কিছু অবৈজ্ঞানিক পরামর্শ অনেক সময় মা ও বাচ্চার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য গর্ভধারণের পরপরই একজন গাইনি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থেকে প্রসব করানো উচিত। গর্ভাবস্থা নিশ্চিত করার পাশাপাশি কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা তাও দেখে নিতে হবে। ক্যাফেইনের মধ্যে মূত্রবর্ধক উপাদান রয়েছে। অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া রক্তচাপ, হৃদস্পন্দন বাড়ায় এবং পানিশূন্যতা তৈরি করে। ক্যাফেইন কেবল শরীরকে ক্ষতিগ্রস্ত করে না, এটি ভ্রূণকেও ক্ষতিগ্রস্ত করে। ক্যাফেইন কেবল চা কফিতেই রয়েছে তা নয়, চকলেট, সোডা, এমনকি কিছু ওষুধেও ক্যাফেইন পাওয়া যায়। চিকিৎসকের চিকিৎসাপত্র ছাড়া ওষুধ নয়। কিছু ওষুধ গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে, তাই কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকা। গর্ভাবস্থায় একই অঙ্গবিন্যাসে দীর্ঘক্ষণ থাকা পায়ে ফোলা ও শিরায় সমস্যা করতে পারে। একই অঙ্গবিন্যাসে দীর্ঘক্ষণ থাকলে একটু বিরতি দিন, অঙ্গবিন্যাস পরিবর্তন করুন।